আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব adsterra earning secret method. আমরা মূলত ইউটিউবে মুভি মার্কেটিং করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ইউটিউবে ক্লিক করব, আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর শর্টে ক্লিক করে আমরা মুভি সিলেক্ট করব। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা মুভির টাইটেল দিব। যেমন ধরুন আমি সালার মুভি আপলোড করব, সালার মুভি। এক্ষেত্রে বলে রাখা ভালো যে আমরা মুভির ফুল মুভি আপলোড করব না, আমরা 2 থেকে 3 মিনিটের শর্ট মুভি আপলোড করব। শর্ট মুভি আপলোড করার পর আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে অথবা আমরা কমেন্টে আমাদের যে ফুল মুভি লিঙ্ক আছে সেটা দেবো। আর ফুল মুভি আমরা কি করব, গুগল ড্রাইভে আপলোড করব। গুগল ড্রাইভে আপলোড করার পর সেটা আমাদের ওয়েবসাইটে আপলোড করব, ঠিক আছে। আর আমাদের ওয়েবসাইটে কিন্তু adsterra অ্যাড থাকবে, পপ আন্ডার অ্যাড, তারপর সোশ্যাল বার, নেটিভ অ্যাড, এগুলো কিন্তু বসানো থাকবে, ঠিক আছে। তো আমাদের ওয়েবসাইটে যদি তারা যায়, যাওয়ার পর যদি ওয়েবসাইটে ক্লিক করে তাহলে কিন্তু পপ আন্ডার অ্যাডে ক্লিক করবেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের আর্নিং হবে। আর এটা একটা সিক্রেট মেথড, কারণ এখন পর্যন্ত অনেকেই মুভি নিয়ে কাজ দেখায়নি। তো ধরুন এটা আমার মুভি লিঙ্ক, সরি আমি শর্ট একটা মুভি আপলোড করেছি, ঠিক আছে। ধরে নিন এটাই একটা মুভি, শর্ট মুভি আমি আপলোড করেছি। এখন এখানে আমি আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমাদের মুভিটি চলে এসেছে, শর্ট মুভি, ঠিক আছে, এটা চলে এসেছে। এখন আমরা শর্ট মুভি ইউটিউবে আপলোড করার আগে আমরা অবশ্যই লিখে দিব ভিডিওতে যে ফুল মুভি দেখতে চাইলে ইনবক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করুন, ঠিক আছে। এটা চাইলে ইংলিশেও আমরা লিখে দিতে পারি। তো তারপর আমরা যেটা করব, আমরা সরাসরি চলে যাব ড্রাইভে। ড্রাইভে আসার পর আমরা ফুল মুভিটি আপলোড করব। তো আমি আপলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর ধরে নিন এটাই আমার ফুল মুভি, ধরে নিন এটাই আমার ফুল মুভি। আমি এই মুভিটি আপলোড করব। আমাদের মুভিটি আপলোড করার পর আমরা থ্রি ডটে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে কপি লিঙ্ক যে অপশনটা আছে কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করার পর আমরা সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজার আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে আসার পর আমরা পোস্ট করব, সেক্ষেত্রে ব্লগারে চলে যাব। ব্লগারে আসার পর আমরা নিউ পোস্টে ক্লিক করব। নিউ পোস্টে ক্লিক করার পর টাইটেল দিব সালার নিউ ফুল মুভি লেখার পর আমরা এখানে আমাদের ড্রাইভ লিঙ্কটি দিয়ে দেব। ড্রাইভ লিঙ্ক দেওয়ার আগে আমরা আলাদা একটা ট্যাব নিব। এখানে আমরা সার্চ করব Salaar movie YouTube thumbnail photo. এটা সার্চ করে আমাদের একটা থাম্বনেইল ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পর আমরা আবার চলে যাব পোস্টে। পোস্টে আসার পর আমরা এখান থেকে আগে আপলোড করে নেব আমাদের এই পিকটি। সিলেক্টে ক্লিক করব। আপলোড হয়ে যাওয়ার পর তারপর আমরা এখানে লিখে দেব full movie download click here. এখানে আমরা লিঙ্কটি পেস্ট করে দেব। তারপর আমরা পাবলিশে ক্লিক করে দেব। দেখুন, এখন আপনারা যখন ইউটিউবে মার্কেটিং করবেন, ইউটিউবে মার্কেটিং করার সময় আমরা ফুল মুভিকে শর্ট মুভি করব, শর্ট মুভি করে ইউটিউবে আপলোড করব। আপলোড করে দেওয়ার পর তারপর আমরা ফুল মুভি আপলোড করব গুগল ড্রাইভে। গুগল ড্রাইভের লিঙ্ক আমরা কি করব, আমাদের ব্লগার ওয়েবসাইটে পেস্ট করব, ঠিক আছে, পোস্ট করব। পোস্ট করার পর আমাদের যে ব্লগার ওয়েবসাইট যে লিঙ্কটি আছে, আমাদের যে পোস্ট লিঙ্ক, ঠিক আছে, সেই পোস্ট লিঙ্কে আমরা যাব। যাওয়ার পর আমাদের যে লিঙ্কটি আছে, আমাদের লিঙ্কটি কিন্তু এটা, ঠিক আছে। তো আমরা এটা সরাসরি কপি করব। লিঙ্ক কপি করার পর আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে আসার পর আমাদের যে ভিডিওটি আছে, এই ভিডিওটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে কমেন্ট সেকশন আছে, এখানে লিখে দিব full movie download this link. এটা লেখার পর লিঙ্কটা আমরা পেস্ট করে দিয়ে তারপর আমরা কমেন্ট করে দেব। তো আমাদের কোনো ইউজার যদি ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে সরাসরি তারা কি করবে, এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর নিয়ে যাবে ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর কিন্তু তারা দেখুন এখানে আপনার অ্যাড থাকবে।
আপনার পপ আন্ডার অ্যাড থাকবে, তারপর নেটিভ ব্যানার, তারপর ব্যানার, সোশ্যাল বার অ্যাড থাকবে। তো এগুলো অ্যাড কিন্তু তাদেরকে দেখতে হবে, তারপর ওয়েবসাইটে আসবে, তারপর আপনার সরাসরি লিঙ্কটি কপি করবে। কপি করার পর তারপর কিন্তু তারা ভিডিওটি ডাউনলোড করতে পারবে অথবা দেখতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।